বাড়িতে যে নর্মাল সবাই রান্না করে চচ্চড়ি, ঘ্যাঁট এগুলো সবাই পারে, কিন্তু আমি যেভাবে করি এবং থালিতে শেয়ার করি, অনেকেই কমেন্ট করে জানায় সৌরভ ভট্টাচার্য আমি ডিমের ঝোল পর্যন্ত কিভাবে করেছি সেটাও জানতে চায়। তাই আমি কি করেছি, চচ্চড়ি বা যাই করি এখন বড় ভিডিও করছি এবং শেয়ার করছি আপনাদের সঙ্গে। যদি ভালো লাগে পুরো ভিডিওটা দেখবেন, একটা লাইক দেবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। যে রেসিপি ভালো লাগবে সেই রেসিপিটা দিদি ভালো লাগছে বলে কমেন্ট করে জানাবে, তাহলে আমি সেই রকম ভিডিওগুলো দিতে থাকব। তেল গরম হয়ে গেলে তার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম একটু বেশি করে পেঁয়াজ, মানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোট করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এই মশলার সাথে একসঙ্গে ভেজে নেব, আর কিছুই দেব না এই মুহূর্তে। এবারে আপনারাও হয়তো এরকমভাবে রান্না করেন, কিভাবে আপনারা এরকম পুঁই শাকের তরকারি রান্না করেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছ থেকেও কিন্তু অনেক কিছু শেখার আছে, যেহেতু আমি সব দিন শেয়ার করি, তাই আপনাদের সব ভালো রেসিপি যদি জানা থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আমি অনুরোধ করলে আমি সেগুলো আপলোড করব। আর তারপরে এটা ভাজা হয়ে গেল, ভাজা হয়ে গেলে এই পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে গেলে তারপরে আমি দিয়ে দেবো পুঁই শাক। পুঁই শাকের পাতা সমেত আমি দিয়ে দিয়েছি। পুঁই শাকটা একটু কচি আছে, তারপরে ভেজে নেব সমস্ত মশলার সাথে এভাবে সুন্দর করে ভেজে নেব। অনেকে বাইরে থাকে, পরিবার ছাড়া থাকে, বিভিন্ন রকম রান্না দেখে জানতে চায় দিদি এইরকমভাবে রান্না করে দেখাও, সত্যি ভালো লাগে, ভরসা করলে সত্যি ভালো লাগে, সেই রেসিপিগুলো দিতেও ভালো লাগে। এবার পুঁই শাকটা যখন একটু ভাজা ভাজা মতো হবে তারপরে এর উপরে দিয়ে দেবো লবণ, না হলে হড়হড়ে ভাব আসবে, ওই জন্য একটু ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো লবণ আর হলুদ, দিয়ে ভালো করে আবারও ভেজে নেব। মিডিয়াম আঁচে এটা আমি ভেজে নিচ্ছি। আর তারপরে এর আগে আমি মুগ ডাল আর মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালটা ভেজানো আছে। আপনারা চাইলে মুসুরির ডাল দিয়ে করতে পারেন বা মুগ ডাল দিয়েও করতে পারেন, যে কোনো একটা ডাল দিয়ে করা যায়। আমি কি করেছি, দুটো ডাল অর্ধেক অর্ধেক করে নিয়েছি, নিয়ে ভিজিয়ে দিয়েছি। তারপরে দেখুন পুঁই শাকটা একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে আমি ডালটা দিয়ে দিচ্ছি। ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে এই ডালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এদিকে পুঁই শাকটাও একেবারে ভাজা হয়ে গেছে। তারপরে আবারও সুন্দর করে ডালটা পুঁই শাকের সঙ্গে ভেজে নেব।
এই সময় না খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, এটা আপনারা বুঝতে পারবেন না, বাড়িতে যদি তৈরি করেন আমাকে কিন্তু জানাতে একদমই ভুলবেন না। এই নর্মাল রান্নাগুলো রোজকার রান্না কিন্তু কাজে আসে, যতই ভালো রান্না করি না কেন রোজকারের যে রান্নাগুলো সেগুলো কাজে আসে। আর এবারে যখন এই ডালটা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব জল। জলের পরিমাণটা আমি বলে দিচ্ছি, ডাল বা পুঁই শাক যতটা থাকবে তার মানে দেখা যাবে জেগে থাকবে এরকম জল দেবেন, তাহলে একেবারে ঠিকঠাক জলটা হবে। ব্যাস এরকম থাকবে, একটু জেগে জেগে থাকবে এরকম অবস্থায়, না হলে একেবারে ফেনা হয়ে যাবে। এরকম অবস্থায় আমি একটা ঢাকনা দিয়ে দেব। 10 মিনিটের মধ্যে একেবারে সিদ্ধ হয়ে যাবে। আমি এর মাঝে একবার নেড়ে দিয়েছি, তলাটা যাতে না ধরে যায় সেজন্য একটু নেড়ে দিয়ে ঢাকাটা খুলে একটু নেড়ে দিয়ে দেবেন। তারপরে এরকমভাবে যখন একেবারে মাখা মাখা মতো হয়ে আসবে তখন ঢাকাটা খুলে আরও 5 থেকে 7 মিনিট কিন্তু একটু নেড়ে নেবেন, তাহলে যে ভ্যাপসা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যায়। ঢাকা দেওয়ার পরে যে গন্ধটা, তারপরে একটু শুকনো মতো হবে। তারপরে এটা আমি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই জিরের গুঁড়োটা দিলে তবে কিন্তু গন্ধটা খুব সুন্দর আসবে। এবারে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করুন, দেখবেন ভীষণ ভালো লাগছে। এইভাবে আপনারাও বানান, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। অনেক ধন্যবাদ।